আমি এখন যে জায়গায় আছি চাঁপাইনবাবগঞ্জের মধ্যে খুবই জনপ্রিয় একটি জায়গা। বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের নিয়ে এসেছি এক ভিন্ন রকম জায়গা। এটি কোনো ঐতিহাসিক স্থান যা জনপ্রিয় প্ল্যাটফর্ম চাঁপাইনবাবগঞ্জ এর মধ্যে আমনুরা রেল জংশন নামে পরিচিত। আমনুরা রেলওয়ে জংশন যা নির্মাণ করা হয়েছে উনিশশো নয় সালে ব্রিটিশ আমলে, যা এখন পর্যন্ত অব্যাহত আছে। এই স্টেশনটিকে নিয়ে অসাধারণ একটি গল্প আছে। আমনুরা জংশন শুধু ট্রেন উঠানামা জায়গা নয়, প্রতিদিন শত শত মানুষ এখান থেকে যাতায়াত করে। আপনাদেরকে এই স্টেশনটির ব্যস্ততা সম্পর্কে পিছনের গল্পগুলো বলবো। এই যে দেখুন প্ল্যাটফর্মে এখন কত মানুষ, কেউ প্রিয়জনের জন্য অপেক্ষা করছে, কেউ বা পরিবারের সাথে কোথাও যাওয়ার প্ল্যান করছে। আমনুরা একটি গুরুত্বপূর্ণ স্টেশন, কারণ চাঁপাইনবাবগঞ্জ, রহনপুর এবং রাজশাহী রেলপথ যুক্ত আমনুরা। আমনুরা জংশনে আশেপাশে তাকালে অনেক সুন্দর সুন্দর টম দোকান দেখতে পাবেন। আপনারা আপনাদের প্রয়োজনীয় খাবারগুলো সেখান থেকে কিনে নিতে পারবেন। সত্যি বলতে এই স্টেশনের গল্পগুলো দেখে আমি মুগ্ধ। একটি সাধারণ স্টেশন যেন কতটা অসাধারণ হতে পারবে তা না এলে বুঝতে পারা সম্ভব নয়। আশা করি আমার মতো আপনাদেরও এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। একটি ভিডিও বানাতে আমাদের অনেক সময় এবং পরিশ্রম যায়, তাই প্লিজ আমাদের একটি ফলো দিয়ে আমাদের উৎসাহ করুন।